আর পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাপাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন আলী মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিনই বলেন তা রাসূলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শেষ নবী ঈসা ইবনে মারিয়াম আল্লাহর প্রিয়তমা নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হোক না টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে iman বিক্রি করে ফেললেন সুবহান আল্লাহ সুবহান তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ পাক কবুল করুন আমিন